ঈশ্বরদী ডাকবাংলোতে শুরু হয়েছে বিজয় মেলা 2025। তাই ঘুরতে ঘুরতে চলে আসলাম ঈশ্বরদী। আজকে আমরা এই ঈশ্বরদীর বিজয় মেলা দেখব।
ঈশ্বরদী উদ্যোক্তা প্ল্যাটফর্মের সার্বিক সহযোগিতায় ঈশ্বরদী জেলা প্রশাসনের আয়োজনে বিজয় দিবসের দিন থেকে এই মেলা শুরু হলো, চলবে আগামী 6 দিন। চলুন আমরা সম্পূর্ণ মেলা ঘুরে দেখব।
ঢুকতেই সামনে একটা ফুচকার দোকান। মেলা মানেই ফুচকা, চটপটি। কি কি পাওয়া যায়? ওয়ালাইকুম আসসালাম। চটপটি, ফুচকা, নাটোরের বিখ্যাত শাহী জিলাপি। ভাই তোমরা কোত্থেকে আসছো? নাটোর কোথায়? নলডাঙ্গা। বাঙালির ঐতিহ্য, হ্যান্ডমেড সব জিনিস। ভাইয়ারা কোথা থেকে আসছেন? ঈশ্বরদীর লোকাল নাকি বাইরে থেকে আসছেন? ঈশ্বরদীরই না? আপনাদের তো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
ফতে মোহাম্মদপুর হচ্ছে ফ্যাক্টরি।
ফতে মোহাম্মদপুর ফ্যাক্টরি না? আপনারা কি শুধু মেলাই করেন না দোকান আছে না?
দোকান আছে? হ্যাঁ।
ফেসবুকে পেজ টেজও আছে?
হ্যাঁ, ফেসবুকে পেজ আছে।
কি নামে পেজ?
Crafting corner.
আচ্ছা, দোকানের যেটা নাম?
হ্যাঁ হ্যাঁ।
Swapnadwip resort. Travellers of Ishwardi.
এগুলোর মান আমি মোটামুটি।
Office কোথায় আপনাদের? এসে অফিস আছে না ফেসবুক পেজের মাধ্যমে অপারেট করেন?
এখন না না না, পেজ আছে, অফিস হচ্ছে নাসিম টাওয়ারের পাশে, স্টেশন রোড।
স্টেশন রোড না? কোথায় কোথায় ট্যুর আছে সামনে? এইগুলাই মানে এই ট্যুরগুলো কি সব সময় হয় নাকি এটা?
আমাদের প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে ট্যুর থাকে ঈশ্বরদী থেকে।
সবই হাতে বানানো, ছাতা, জামা, আচার, শাড়ি, জামা সব
আমরা সামনে 18 তারিখের যে ট্যুর আছে এটা হচ্ছে সাজেকে যাচ্ছি।
আচ্ছা
হাতে করা।
আর তারপরে 25 তারিখে যে বৃহস্পতিবার এটা বান্দরবান যাচ্ছি। তারপরের সপ্তাহে একটু বন্ধ আছে।
কলকাতা
8 তারিখে ট্যুরটা আছে কক্সবাজার।
আচ্ছা
তারপরে আপনার আছে হচ্ছে কিউকারাডাং বগালেক,
সমান্তরাল
আচ্ছা।
তারপরে আছে সাজেক, তারপরে আবার বান্দরবান।
স্থানীয়, আমরাও স্থানীয়,
আপুর সাথে পরিচয় হয়, বলেন আপনার জলছুই।
জি। আমাদের জলছুই, আমাদের পেজ, আমাদের এখানে ভাইয়া সব হাতের কাজের প্রোডাক্ট, বাচ্চাদের জামা আছে, তারপরে হচ্ছে বড়দের টপস আছে, থ্রি পিস আছে, হ্যান্ডমেড প্রোডাক্ট, সবই হ্যান্ডমেড, ব্লক, হ্যান্ড পেইন্ট, সেলাই, আমাদের সেলাইয়ের শাড়ি আছে, জামা আছে।
এগুলা কি নিজেরাই করেন না এগুলা কালেকশন করেন?
জি, আমাদের নিজেদের হাতের করা। জি জি, আমাদের একটা টিম আছে, সেই টিম নিয়ে আমরা কাজ করি।
নিজেদের করা না? না, খুব সুন্দর কাজ। আচ্ছা, এগুলো না, এই জিনিসগুলো তৈরি করা।
হ্যাঁ, সব হাতে, সব হ্যান্ডমেড।
এটা কি?
দাম বলো।
খাবারের দোকান,
ও হ্যাঁ,
সব কি হোমমেড খাবার? মাইশা মালিহা বস্ত্র বিতান। এটা তো পুরা একদম মানে দোকান মনে হচ্ছে, মার্কেটের দোকান মনে হচ্ছে নাকি?
জি, কিছুটা ওরকমই। আমাদের দোকান আছে।
আপনাদের দুজনের চেহারা একই রকম কেন?
ভাই ভাই।
ও আচ্ছা, কোথায় দোকান আপনাদের?
শাকিব।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাণ কোম্পানির 1 নম্বর গেট, আরকে রোডের ওখানে।
20% 30% ডিসকাউন্ট আছে মেলা উপলক্ষে,
জি, বিজয় দিবস উপলক্ষে।
বিজয় দিবস উপলক্ষে। আপু কি নিয়ে আসছেন, কি দেখাচ্ছেন?
শাড়ি আছে, পাঞ্জাবি আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে।
আচ্ছা,
এগুলো কি আপু? টু পিস আছে?
এগুলো থ্রি পিস কাজ করা ইয়ে।
আপনি কি ফেসবুক পেজে বিজনেস করেন না স্টল আছে?
পেজ আছে, বাসায় সেল করা হয়, অনলাইনে হয়।
আচ্ছা, হোমমেড কেক সব মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার কি ফেসবুক পেজ? সবাই পেজ উদ্যোক্তা।
হ্যাঁ,
তোমার ওইটা ব্যানার তো
ওই মেলাতে।
নিয়ে আসলে না।
হ্যাঁ, রাত্রে নিয়ে আসি।
আপনার পেজের নাম কি?
Jasmine's cake world.
Jasmine's cake world না? পুডিং, আচার, লবঙ্গ লতিকা, আমড়া, বরফি।
এই যে এটাও আমার বন্ধু, ওরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই আমার বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের ঈশ্বরদী উদ্যোক্তা গ্রুপের ওনার।
এই যে আপুর কুমড়া বড়িও আছে, খুব টেস্টি,
আচ্ছা আচ্ছা, আরিয়াস ক্যানভাস।
খুবই টেস্টি। এই যে দেখো,
আপুর তো সব খাবার দেখেই টেস্টি টেস্টি মনে হচ্ছে। পুডিং এর চেহারা দেখো।
পুডিংটা অনেক।
আপু বলেন আপনার কি কি আইটেম আছে, উদ্যোগ আছে, এটা শুনি।
হ্যাঁ হ্যাঁ,
আমার আছে গরুর মাংসের আচার আছে। আমার আচার আইটেমই সবচেয়ে বেশি যায় শীতের টাইমে
গরুর মাংসের আচারও হয়।
গরুর মাংসের আচার, এই যে চিংড়ি, আর এটা গরুর গোশের আচার।
আমাদের খুব।
আসলে এই আইটেমটা সম্পর্কে একেবারেই ধারণা ছিল না, তাই না?
ফুড এক্সপ্রেস, ফুড এক্সপ্রেসে কি কি পাওয়া যায়?
আমাদের আছে চিকেন শর্মা আছে, fried chicken plus fried rice আছে, চিকেন ললিপপ আছে, চিকেন নাগেটস আছে, চাউমিন আছে, বার্গার আছে। আমাদের লিফলেট রাখছে আলাদা, এগুলো আমরা ইয়ে করে দিচ্ছি।
অনেক আইটেমই আছে। আপনাদের সব কোথায়,
আমাদের সব হচ্ছে আপনার নূর মহল্লাতে।
এখানে ফ্রি টেস্ট করতে পারবেন।
কি হয়েছে?
তাই না?
হ্যাঁ, এখানে
এখানে নাকি ফ্রি টেস্ট করা যাবে।
তাই নাকি?
এই সবগুলো আইটেম টেস্ট করলে তো পেট ভরে যাবে।
না, সব সব ওইভাবে।
কোনটা কোনটা ফ্রি টেস্ট করা যাবে তাহলে
এই যে এটা মানে সবাইকে দিতে হবে এখান থেকে।
বাহ বাহ,
দর্শকদের সবাইকে বলি যে সবাই আসেন, এখানে ফ্রি
কেক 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 টেস্ট করা
এই যে,
টেস্ট করা হচ্ছে।
যাবে
হ্যাঁ এই দেখেন টেস্ট, কারণ সবাইকে তো দেওয়া লাগবে।
সত্যি?
ঠিকই বলছে, আমারও মনে হচ্ছে
হ্যাঁ,
আপুর পেজ কি?
খুব I catchy হয়েছে ওই
এই যে
রঙিন তুলি।
আইটেমটা।
এটা
আচ্ছা, এটা
এখানে আরেকটা আপু আছে, দুইটা।
এটা কি দুই?
আমরা শেয়ারে দুইটা নিছি।
হ্যাঁ শেয়ারে। হ্যাঁ এই যে
কেমন?
আচ্ছা আচ্ছা, আপুর পেজ কি?
এই আপুর হচ্ছে,
আমরা দুইটা আজকে বোন, ওরটা আলাদা আর আমারটা আলাদা। আমারটা খাবারের।
হ্যাঁ হ্যাঁ
ও আপনার ওনার খাবার আর আপনার অন্য অন্য আইটেম, জুয়েলারি আর কি, ব্যাগ ট্যাগ এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সব জুয়েলারি আর ব্যাগ আছে।
দিচ্ছে দুলা ভাই মুখে দিয়ে দে।
আজকে আপনার স্টলের ভিডিও করে নিয়ে যাচ্ছি, আপনি সবাইকে ফ্রি কেকও খাওয়াচ্ছেন, আপনার অনেক অনেক মানুষের কাছে পরিচয় হবে, আসবে সবাই।
হ্যাঁ এই যে আসলে টেস্ট করতে পারবেন।
আপু ও একাই খেলছে।
ম্যাক্রম পাওয়া গেছে।
প্রথমে তো থেকে খুলে চাইছি, তো ইচ্ছা করে দিসনি।
হ্যাঁ সেটা আসো আপু, পরে নিচ্ছি কেক, যাওয়ার সময় নিচ্ছি।
কি কি দোয়া আছে?
বক দিক,
হ্যান্ডমেডের ব্যাগ অনেক সুন্দর, তাই না?
এগুলো সব হাতের কাজের,
এভাবে আটকায় রাখ, মোবাইল রাখার জন্য।
কিসের কাজ, কুশি কাটা।
হ্যাঁ, মোবাইল ব্যাগ।
ভাবি একা একা, ভাবি একা,
মোবাইলে পেজ আছে কুশি ঘর।
ভাবি ভাবি একা।
কুশি ঘর মোবাইলে পেজ খোলা আছে, কুশি ঘর।
খুশি ঘর।
আমাদের ব্যানারটা কালকে আসবে, কারণ আমরা শিওর ছিলাম না আসবো। আমাদের ব্যানার কালকে দিবে।
আচ্ছা আচ্ছা,
না তো জানি।
আপুর কি খাবারের দোকান?
সবার স্টল এখনো সাজানো হয় না, আস্তে আস্তে আসছে আর কি।
মানে আজকে মেলা শুরু, সেজন্য এখনো সাজানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না এখনো সাজানো, এমনিতে আমি লেট করে আসছি আজকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি ব্যাপার এই স্টলে এত ভিড় কেন, এখানে কি হচ্ছে?
এইখানে ও হচ্ছে, ওরা দুজনে মেহেদি দাও না?
না,
না তো ও মেয়ে, আচ্ছা আচ্ছা, ও খুব ভালো মেহেদি দিয়ে দেয়। আমার হাতে মেহেদি দেখছিলি না, ও দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
ও উনি দিয়ে দিচ্ছে।
ওর মেহেদি হচ্ছে খুব সুন্দর দেয়।
বাহ,
চুড়ি, জুয়েলারি, অর্নামেন্টস আছে, ম্যাটেরিয়ালের পায়েল,
হ্যাঁ।
এগুলো সব পায়েল 50 টাকা করে মাত্র।
আর জিপসামের এই ফ্লাওয়ার ভেস গুলো অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, জিপসাম জিনিসটা কি?
এগুলো সব জিপসাম।
জিপসামের এগুলো, এটা আলাদা একটা মানে ম্যাটেরিয়াল বলবো।
এগুলো কিন্তু সেন্টেড।
ও এই যে এটাও খুব সুন্দর, অনেক সুন্দর
আপনাদের কি পেজ?
আমার পেজের নাম তানজিনা,
চা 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 ক্যান্ডেল,
আর ওনার হচ্ছে মিষ্টি হেনা।
ক্যান্ডেল।
আচ্ছা আচ্ছা,
মিষ্টি হেনা।
হ্যাঁ, এই আপু অনেক সুন্দর মেহেদি দেয়, এবার আমি মেহেদি নেব।
হাত দেখাও।
রেডি হয়ে আছি, অপেক্ষা করছি। আমাকে আগে এই পাঁপড়টা আগে দেন।
দিনাজপুরের
দিনাজপুরের স্পেশাল পাঁপড়, মুগ ডালের।
মুগ ডালের পাপড়, খাবারগুলো কি অনলাইনে পাওয়া যাবে?
হ্যাঁ, কেকটা আমি আপাতত মনে করেন অনলাইনে সেল দিচ্ছি, কেক, পাঁপড় আর এই চাউমিনটা মানে কিছু কিছু রাখছি আর কি।
ওকে,
আমার পেজের নাম হচ্ছে বাটারফ্লাই নিশা, ওইখানে সবকিছুই পেয়ে যাবেন, কেক অর্ডার করলে পেয়ে যাবেন।
বাটারফ্লাই।
জি।
আচ্ছা,
কি মেহেদি দেওয়া হবে এটা?
এটা অর্গানিক।
আচ্ছা, মানে হাতে কিছু হবে না।
এটাতে কোনো
কালার থাকে কতদিন?
কালার থাকে পানি নাড়ার উপর নির্ভর করে, আর হচ্ছে সর্বোচ্চ এক সপ্তাহ তো থাকবেই। আপনি যদি ইনস্ট্যান্ট ইউজ করেন পরের দিনই দেখা যাবে ফেড হয়ে গেছে, কিন্তু এটা ফেড হওয়ার চান্স নাই, এটার কালার আরো বাড়বে।
এই মেলাতে 30টার মতো স্টল আছে এবং এছাড়াও এখানে আছে বেশ কয়েক ধরনের রাইড এবং গ্রামীণ মেলার মতো এখানে আছে আরও অনেক কিছু আইটেম। তার মধ্যে আপনি পাবেন খেলনা, জুয়েলারি, ঘর সাজানোর অনেক জিনিসপত্র। এগুলো নিয়ে বেশ লম্বা একটা দোকান আছে, হয়তোবা এখানে বেশ কয়েকটা দোকান হবে। এই সবগুলো একসাথে আছে এখানে।
এই ছিল ঈশ্বরদীর বিজয় মেলা, অনেক ভালো লাগলো। অনেক স্টল, এখানে 30টা স্টল আছে। কম বেশি সবগুলো স্টলেই ঘুরলাম, কয়েকটা স্টল এখনো চালু হয়নি। এখন যাই, ওখানে মেহেদি দেওয়া হচ্ছে, মেহেদি দেওয়ার ওখানে একটু যাই।
মেলার আরেক সাইড থেকে ঘুরে এসে দেখি মেহেদি দেওয়া প্রায় শেষ। মেহেদিটা খুব সুন্দর হয়েছে, আশা করছি রংটাও অনেক ভালো হবে। সবাই ভালো থাকবেন এবং মেলা দেখতে আসবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।